আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধা, শিক্ষক, শিক্ষিকা, ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত আগামী 19 তারিখ আগামীকালকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং সচিবালয় অভিমুখে পদযাত্রা। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমরা দীর্ঘদিন যাবৎ অভুক্ত অবহেলিত শিক্ষক সমাজ, আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন আন্দোলন কর্মসূচির মাধ্যমে আমরা একটা পর্যায়ে এসে পৌঁছেছি। আমরা বিশ্বাস করি আন্দোলনের মধ্য দিয়েই আমরা আমাদের দাবিটা আদায় করে নিয়ে যেতে পারবো। তাই আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করব, কোনো ভেদাভেদ নয়, কোনো কাদা ছুড়াছুড়ি নয়। আমি আপনার শিক্ষক, আপনিও একজন শিক্ষক, আমি একজন শিক্ষক। প্রত্যেকটা শিক্ষক ভাই ভাই, আপনার একটা স্কুল আছে, আমার একটা স্কুল আছে। আমি এখানে নেতৃত্ব দেওয়ার জন্য আসি না, আমি আমার স্কুলটাকে জাতীয়করণ করার জন্য এখানে আসি। যদি আমার স্কুলটা জাতীয়করণ হয়, তাহলে আমি আমার বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক হিসেবে সকলের সামনে নিজেকে যখন ইন্ট্রোডিউস করতে পারবো, এর চেয়ে বড় পাওয়া আর কোনো কিছু নেই বলে আমি মনে করি। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্নভাবে আন্দোলন কর্মসূচি করে আজকের এই পর্যায় পর্যন্ত এসেছি। 3রা ফেব্রুয়ারিতে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠি প্রেরণ করা হয়েছে। কনসালটেশন কমিটির গত 28শে ফেব্রুয়ারি একটা সুপারিশ প্রেরণ করা হয়েছে। সেই সুপারিশটা পর্যন্ত আপনারা যদি একজন শিক্ষক হিসেবে আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন যে বিভিন্ন সময়ের আন্দোলনের ফল, অবশ্যই এই ফলগুলো আমরা অর্জন করতে পেরেছি। তাই আমি আবারও আপনাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আগামীকালকে সশরীরে উপস্থিত হয়ে আপনার ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আপনার একটা স্কুলের জন্য হলেও আপনার বিবেকের তাড়নায় কোনো নেতার প্ররোচনায় না পড়ে আমার কথায় আপনাকে আসতে হবে না, আপনার দায়িত্বেই আপনি এখানে আসবেন, কারণ আপনার একটা স্কুল আছে। আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুল থেকে একজন করে শিক্ষক এখানে উপস্থিত হলে সারা বাংলাদেশের প্রায় 2 থেকে 3 হাজার শিক্ষক এখানে উপস্থিত করা সম্ভব। এবং আমি বিশ্বাস করি আগামীকালকে, বিগত দিনগুলোতে আমি উদাত্তভাবে বলতে পারি আপনাদের, বিগত দিনগুলোতে যে আন্দোলন কর্মসূচি আমরা করেছিলাম, আগামীকালকের 19 তারিখের কর্মসূচিতে শিক্ষক উপস্থিতি তার চেয়ে বেশি হবে বলে আমি বিশ্বাস করি। বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে যে সমস্ত প্রতিনিধিগণ আমাদের সাথে কমিটমেন্ট করেছেন, যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন, আমি তাদের কাছ থেকে এতটুকু আশ্বস্ত হতে পেরেছি, বিভিন্ন জেলা উপজেলা থেকে বাস রিজার্ভ করে তারা এখানে আসবে। তাই আমি আপনাকে বলবো ভাই, আপনি আপনার বিবেককে নাড়া দিন, আপনার বিবেককে জাগ্রত করুন, কারোর কথায় প্ররোচনায় না শিকার হয়ে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আগামীকালকে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে আপনার দাবি আদায়ের পথ সুগম করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফিরোজউদ্দিন, হযরত শাহজালাল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক, ওসমানীনগর উপজেলা, জেলা সিলেট এবং কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।